মিরপুর হোপে গেলেই এখন পানির দামে সবকিছু দিয়ে দিচ্ছে, কোনো টাকা কিচ্ছুই লাগবে না, জাস্ট আপনি যাবেন, আপনার চেহারা দেখে আপনাকে ফ্রিতে সবকিছু দিয়ে দেবে। না, এটা আমি বলছি না, অনেক ভ্লগার আপারা তারা তাদের ভিডিওতে বলছে পানির দামে সস্তায় মিরপুর হোপ থেকে কেনাকাটা করুন। এখন আমি তাদেরকে বলতে চাই, মিরপুর হোপে সস্তায় আসলে কি পাওয়া যায়? সস্তায় অনেক কিছুই পাওয়া যায়, বাট যেগুলো বাইরে পরে যাওয়ার মতো না, আপনি হয়তো বাসায় পরতে পারবেন, বাসায় ইউজ করতে পারবেন। যেমন দেড়শো টাকার স্যান্ডেল, তাছাড়া একশো টাকার কিছু একদম প্যাতপ্যাতা টাইপের ব্যাগ, এই ধরনের জিনিসপত্র। আমি বলবো মিরপুর হোপকে আপনি বেছে নিতে পারেন। আপনি অনেক বেশি কালেকশন দেখতে পারবেন, আপনার হাতে অজস্র সময় আছে অথবা আপনার বাসার পাশে, এই জন্য আপনি গিয়ে ভিজিট করতে পারেন। আর একটা কথা না বললেই না, সেটা হচ্ছে মিরপুরে ব্যাগের দাম তুলনামূলকভাবে কম। যেই ব্যাগগুলো রাজলক্ষ্মীতে সাতশো, আটশো, এক হাজার টাকায় বিক্রি হয়, ওই সেম কোয়ালিটির ব্যাগই কিন্তু আপনি মিরপুর হোপে পাঁচশো টাকায় পাবেন। সো আমি বলবো আমি একমাত্র মিরপুর হোপে যাই ব্যাগ কেনার জন্য, কারণ মিরপুর হোপে ব্যাগগুলো তুলনামূলক সস্তাতে পাওয়া যায়। আর এখানে ঘর সাজানোর জিনিসপত্র, প্যান্ট, স্কার্ট, স্কার্ফ, কামিজ, টু পিস, থ্রি piece, গজ কাপড়, জুতা সব কিছুই অ্যাভেলেবেল আছে এবং ঘরের নিত্য প্রয়োজনীয় অনেক সামগ্রীও আছে। আমি এই ব্যাগগুলোর কথা বলছিলাম, এখানে ম্যাক্সিমাম ব্যাগের দাম পাঁচশো টাকা। আর একটু বড় সাইজের যেগুলো, এগুলো হয়তো আপনি সাত আটশো টাকার মতো বার্গেনিং করে নিতে পারবেন। আমি সাজেস্ট করব সকালবেলা যাওয়ার জন্য। যে সকালবেলা যাবে সে দামাদামি করে কিনে আনতে পারবে, কারণ সকালবেলা বা দুপুরবেলা টাইমে মানুষ একটু কম থাকে। বাট সন্ধ্যা, বিকাল, রাত এই টাইমে এত ভিড় থাকে যে আপনি এমন ধাক্কা খাবেন, আপনি কিছু দেখতেও পারবেন না, দামাদামি তো দূরের কথা। আর এখন যেহেতু বর্ষাকাল, অনেক হচ্ছে স্যান্ডেল পাওয়া যাচ্ছিল বর্ষাতে ইউজ করার জন্য। এগুলোর দামও আমি বলবো যে রিজনেবল। এই স্যান্ডেলগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা এই টাকার মধ্যে, যেগুলো রাজলক্ষ্মী অথবা অন্যান্য মার্কেটে হয়তো আর একটু বেশি নেয়। সো এই দিক থেকে মিরপুর হোপকে তুলনামূলক সস্তা বলা যায়। কিন্তু যারা বলেন যে একেবারে পানির দামে দিয়ে দিচ্ছে, ভাই পানির দাম কি আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা? নো, পানির দাম এত বেশি না। আপনি অনেক কালেকশন দেখতে পারবেন, বেছে বেছে দেখতে পারবেন, that's it. যত ট্রেন্ডি কালেকশন আছে ওই কালেকশনগুলো অ্যাকচুয়ালি এখানে পাওয়া যাচ্ছে, এটুকুই। মানে এর থেকে বেশি আর কোনো এক্সপেকটেশন নিয়ে যাওয়া ঠিক না। আর ঈদ পরবর্তী সময় যেহেতু ভিড়টা আমি তুলনামূলক কম পেয়েছি, এবং আমি যেদিন গিয়েছিলাম স্যাডলি বৃষ্টি ছিল। এই যে ফিঙ্গারিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা পর্যন্ত ছিল। সো আর এই যে মেকআপ আইটেম আছে অনেক, আমি সবাইকে সাজেস্ট করব এখান থেকে কেউ প্লিজ কোনো মেকআপ আইটেম কিনবেন না, কারণ এগুলো পুরাই রেপ্লিকা, পুরোই মানে কোনো কোয়ালিটি নাই। সো এগুলো আপনার স্কিনের জন্য খুবই হার্মফুল হতে পারে। আর ট্রেন্ডি যত কালেকশনের ব্যাগ আছে এখানে কিন্তু মোটামুটি সব ধরনের ব্যাগের কালেকশনই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে দেখলাম যে অনেক টু পিস বা ওয়ান পিসের কালেকশন আপনারা পাবেন।
টিনেজার আপু যারা আছে বা রেগুলার ওয়্যারের জন্য যারা কাপড় খোঁজেন তারা এখান থেকে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এখানে অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে, যেমন চুলের জন্য কাটা ব্যান্ড, চিরুনি, এই ধরনের জিনিসের অনেক দোকান আছে। সো আপনারা এগুলোও নিতে পারবেন। এগুলো সব জায়গায় যেরকম দাম এখানেও সেমই দাম। আর ভেতরে কিছু টপ, মানে শপিং মলের কথা তো আমি বাদ দিলাম, এখানে শুধু ফুটপাতের কথা আমি বলছি। যেমন ফুটপাতে যেই জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে ওগুলো আপনি নিতে পারবেন, তাও দামাদামি করে। আর শপিং মল যেরকম দাম হয় শপিং মলগুলোতে ওরকমই দাম। শপিং মলের ভিডিও আমি দিচ্ছি না এখানে। আর একটা ব্যাপার হচ্ছে যারা ওয়েস্টার্ন ড্রেস পরেন, কিছু রিজেক্ট বা ইউজড ওয়েস্টার্ন কালেকশন এখানে পাওয়া যায়, যেগুলো হয়তো একটু রিজেক্ট থাকে, ছেঁড়াফাটা থাকে, ওগুলো কম দামে সেল করে। আর এই ঘর সাজানোর দোকান এখানে মোস্ট প্রবাবলি এরকম বড় একটা দোকানই আছে। তো এই দোকানটার মধ্যে অনেক কালেকশন আছে, বাট দাম কম না, ওনারা অনেক দাম চায়, বিশ্বাস করেন অনেক দাম চায়। বার্গেনিং করলে খুব একটা লাভ হয় না, লোকটা খুব একটা দাম কমায় না। আর এই পাশে ভাইরাল দোকান তো সবাই চেনেন, যে এখানে সব viral pant, kameez, two piece, one piece এগুলা পাওয়া যায় এবং হিউজ দাম, ফিক্সড প্রাইসও বলা যায় এগুলা। বাট আসলে কোয়ালিটি খুবই আসলে আছে অনেক কিছুই।
ভালো।
কত দামে আপনি কিনতে পারবেন বা যাবেন কিনা এটা কমপ্লিটলি আপনার ডিসিশন। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই।